সর্বদাই রাজনৈতিক বিষয় নিয়ে কুনাল ঘোষকে আমরা টিভির পর্দায় দেখেছি। রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন তিনি। হঠাৎ দলের বিতর্কিত মন্তব্য করে দলের বিপক্ষেই চলে যান তিনি। ডেরেকের সই করা বিবৃতিতে রাজ্যের সাধারণ সম্পাদক পদ থেকে ছাঁটাই হলো কুণালের। আর তারপর থেকেই তিনি নানান মন্তব্য দিতে থাকেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করেন কুণাল। তিনি বলেন, বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলেন সুদীপ। সেটিং করে ইডির চার্জশিট সরিয়ে রেখেছেন, আগেই পদ ছেড়েছেন, তারপরেও অপসারণের মানে কি? দলের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন কুণালের। আরও বলেন, আমার কি তৃণমূলে থাকার জন্য অগ্নি পরীক্ষা দিতে হবে? এছাড়াও চাকরি দুর্নীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন কুণাল। তিনি বলেন, নিয়োগ দুর্নীতিতে যারা জড়িত তারা সবাই জেলে আছে বলে মনে করি না, অনেকেই এখনও দলেই আছে বলে কুণালের মন্তব্য। শীর্ষ নেতৃত্বের কাছে সঠিক রিপোর্ট পৌঁছায়নি বলে দাবি কুণালের। দল বিরোধী মন্তব্যের জেরে ডেরেককে প্রশ্ন করেন তিনি, মমতাকে গালি দেওয়া মিঠুনকে বাবা বলেছেন, দেব তার বিরুদ্ধে ব্যবস্থা নয় কেন? এছাড়াও তিনি কোনো এক খবরের সাক্ষাৎকারে বলে, এত উন্নয়নের পরও মমতা অভিষেককে কেন দিনে দু তিনটে করে কর্মসূচি করতে হচ্ছে? গলদ কোথায়? দলের সিদ্ধান্তে কোনো তারকা প্রার্থীর প্রচারে তিনি যেতে পারবেন না। এখন বিষয় হলো, এত বিতর্কের পরেও তিনি কি এই দলেই থাকছেন নাকি? প্রশ্ন থাকছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.